ঈদের দিন ঈদের জামাতের পর মুসাফা ও মুয়ানাকা করে থাকি। আসলে মুসাফা এবং মুয়ানাকা অর্থাৎ মুসাফা বলতে হাত মেলানো আর মুয়ানাকা হলো কোলাকুলি করা। এই মুসাফা এবং মুয়ানাকা প্রকৃতপক্ষে ঈদের দিনের জন্যই নির্ধারিত নয়, যে কোনো সময় যে কোনো দিন মুসাফা এবং মুয়ানাকা করা যাবে। তবে আমরা মুসাফা ও মুয়ানাকা করি, নিয়ম সঠিকভাবে অনেকেই জানি না। মুসাফা দু হাতের সাথে দু হাত মেলানো এবং একে অপরের জন্য দোয়া করা। আমরা মুসাফার দোয়া অনেকগুলোই আছে, একাধিক দোয়া রয়েছে। তার মধ্যে সবচেয়ে ছোট্ট দোয়া যেটা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, উভয়ই এই দোয়াটি করব। এবং মুয়ানাকা অর্থাৎ কোলাকুলি, যেটা কোলাকুলি করার সময় আমরা শুধুমাত্র একবার ডান কাঁধের সাথে ডান কাঁধ মিলাবো। এই ক্ষেত্রে ডান কাঁধের সাথে ডান কাঁধ মিলাতে যেয়ে যদি বুকের সাথে বুক লেগে যায় তাতে সমস্যা নেই, কিন্তু বর্তমানে আমরা এমনভাবে কোলাকুলি করি মনে হয় দুইজন দুজনের সাথে যুদ্ধ লেগে গেছে, একে অপরের সাথে আমরা যুদ্ধে লিপ্ত হয়ে গেছি। আসলে বর্তমান সিস্টেমের কোলাকুলি দেখলে হাসি আসে। প্রকৃত সিস্টেম আমরা জানি, জেনে ডান কাঁধের সাথে ডান কাঁধ মিলিয়ে কোলাকুলি করব এবং উভয়ই দোয়া পড়ব, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।